প্রকৃতি মেলা পঁচিশ প্রকৃতি মানে গাছপালা ফুল ফল নদী নালা এখন এই প্রকৃতি আমাদের কাছ থেকে উধাও হয়ে গিয়েছে মানুষ এখন শহর কেন্দ্রিক বাড়িঘর ছাড়া গাছপালা লক্ষ্যই করা যায় না বাগান উধাও হয়ে গিয়েছে এখন গাছপালা ব্যালকনি এবং ছাদের টবে বন্দি হয়েছে আর এই টবে লাগানো ফুল ফল নানা রকমের শাকসবজি নিয়ে মাঠে প্রকৃতি মেলা আয়োজিত হয়েছে এই মেলায় আসলেই মনে হবে আমরা অন্য এক জগতে চলে এসেছি একদিকে নার্সারিতে ফুল ফল গাছপালা নিয়ে পশরা সাজিয়ে বসে আছেন আর অপরদিকে শাকসবজি ফুল ফল ইত্যাদির প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বহু প্রকৃতি দীর্ঘ দুই দশকের পর বহরমপুরবাসী এই মেলা উপভোগ করতে পারছেন প্রকৃতি প্রেমী সংঘের উদ্যোক্তারা এই মেলার আয়োজন করেছেন তারা চান অক্সিজেনের জন্য মানুষ যেন গাছ লাগান পাশাপাশি এই মেলায় চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এক্সিবিশন পাস পারপাসটা হচ্ছে যে মানুষকে গাছ লাগানোর জন্য উৎসাহিত করা এটা হচ্ছে মূল আসলে এটা একটা তো অন্য ব্যাপার বলাটা ঠিক নয় তো যাই হোক বহুদিন ধরে মেলা হয়নি আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি হঠাৎ নয় বিগত বছর তিন থেকেই চেষ্টা করছি মেলাটা করার কিন্তু সেরকমভাবে হয়নি এবছর আমাদের অনেক চেষ্টা এই যা দেখা যাচ্ছে অনেক রকম আমাদের যে সদস্যরা আছে সব প্রচেষ্টার এক সম্মিলিত প্রয়াস হল এই মেলা মেলা ছাড়া কি আছে মেলা ছাড়া ওই যে বললাম আমাদের যে এনজিও আমরা যেটা পরিচালনা করি সেটা হচ্ছে প্রকৃতি তার নামটাই প্রকৃতি আমরা প্রকৃতি নিয়েই কাজকর্ম করি গাছ লাগানো বিভিন্ন পরিবেশটাকে সংশোধন করা বিভিন্ন জায়গায় ক্যাম্পেনিং করা সচেতনার জন্য পরিবেশের জন্য পলিউশনের বিরুদ্ধে এই কাজগুলো আমরা করতে থাকি এখানে বিভিন্ন ধরনের গাছ দেখলাম আপনারা প্রচারটা করে করেন মানে তারা যে অংশগ্রহণ করছে আপনারা ও আসলে বিভিন্ন যে আমরা একটা করেছিলাম কি যে এবছর প্রোগ্রামটা করব মানে মেলাটা করব এটা মোটামুটি জানুয়ারি থেকে ঠিক করেছিলাম এবার কারণ কি এটা তো এই গাছ আমরা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাছ এক একটা গাছে সাত মাস লাগে কোনোটা আট মাস লাগে কোনোটা তিন মাস লাগে সেটা আগে থেকে না বলতে পারবে না কম্পিটিটাররা সেই জন্য প্রথমেই আমরা ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে শিডিউলটা বিলি করে দিয়েছিলাম বিভিন্ন জায়গায় এবার সেই শিডিউল দেখে এই কম্পিটিটাররা গাছগুলো তৈরি করেছে মোটামুটি মুর্শিদাবাদে সব জায়গা থেকে এসছে তাও কাঁদি থেকে এসছে কিছু এদিকে রেজিনগর বেলডাঙ্গা আছে ব্রহ্মপুর আছে জঙ্গিপুর আছে লালগোলা আছে পাশেই আপনার লালবাগ আছে দমকল থেকে এসেছি কত শুরু হয়েছে মেলা মেলা শুরু হয়েছে চার তারিখ থেকে এবং মেলা চলবে সাত তারিখ রাত নটা অবধি কেমন ইয়ে পাচ্ছো রেসপন্স কেমন পাচ্ছো দেখুন কোনো একটা ভালো কাজ করতে গেলে তো দু দুরকমভাবে রেসপন্স পাওয়া যায় তো আমাদের এখানে ভালো রেসপন্সটাই বেশি পাচ্ছি দু এক জায়গায় হয়তো আমরা বিমুখ হচ্ছি তবে সব প্রায় বেশিরভাগ মানুষ আমাদেরকে খুব সাফল্যভাবে মানে সার্বিকভাবে আন্তরিকতা গ্রহণ করেছে সবাই খুশি হয়েছে এবং বিভিন্নজন যার আমরা মেলার জন্য বিভিন্ন বিভিন্নজনের কাছে গেছি বেশিরভাগটাই আমাদেরকে সাপোর্ট করেছে শহরটা তো এখন ফ্ল্যাট হয়ে গেছে কি হ্যাঁ আমি যেটা বলতে আগে যেটা বললাম যে আমরা তো আমাদের মেন কাজটাই হচ্ছে গাছ লাগানো প্রকৃতিকে আরো যত্নশীল করা প্রকৃতিকে সতেজ করা যাতে বাতাসে অক্সিজেন বেশি থাকে পরিবেশটা ভালো হয় পলিউশন কম হয় এই জন্য আমাদের গাছ লাগানোটা মূল উদ্দেশ্য এবার শহরে তো গাছ লাগানো সেরকম সুযোগ থাকে না মানুষ চাইলেও সে কিন্তু জায়গার অভাবে গাছ লাগাতে পারে না সেই জন্য আমরা দেখলাম যে প্রায় মানুষই কিন্তু ছাদে বাগান করে এবার বাগান করার মাধ্যমে যদি মানুষ গাছ লাগায় তাহলে একটা নান্দনিক ব্যাপারের সাথে সাথে কি পরিবেশটাও অনেকটা মুক্ত হয় আর একটা ব্যাপার কি বর্তমান যে যুব সমাজ তারা তো অনেকভাবে বিপদে যাচ্ছে তো এটা তার খুব ভালো প্রয়াস যদি বাড়িতে গাছ লাগানো হয় যাতে ছোটো থেকে দেখতে পাবে তার ফলে কী হয় শিশুরা আস্তে আস্তে হয়তো এই কেন্দ্রিক গাছ লাগানো বা গাছ ভালোবাসা পরিবেশকে সচেতনতা পরিবেশের প্রতি একটু ভালোবাসা এইগুলো জেগে উঠবে সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য কাজল দাস আমি এই প্রকৃতিরই একজন সদস্য